লাইফে অনেকেই আসবে, অনেকেই যাবে। কেউ আসবে স্বার্থের জন্য, আবার কেউ আসবে তোমার সঙ্গ দেওয়ার জন্য। এত মানুষের মাঝেও কেউ আজীবন পাশে থাকবে না। দিন শেষে তুমি নিজেই নিজের একা। কখনো মানুষের বিশ্বাস নিয়ে খেলা করো না, তাহলে একদিন দেখবে নিজেকে বিশ্বাস করার মতো এই পৃথিবীতে কাউকে খুঁজে পাবে না। তোমাকে বিশ্বাস করাটা আমার দায়িত্ব, আর সেই বিশ্বাসের মর্যাদা দেওয়াটা তোমার কর্তব্য। যে সব সময় ঠকেই গেল, ঠকালো না কাউকে, আসলে তারা বোকা নয়, ভালোবেসেই ঠকে। দিন শেষে তবু তারাই দোষী, হাসির খোরাক তারা, বিশ্বাস করে মনের কথা উগরে দিল যারা। ধোঁকা খেয়ে নিজেকে গুটিয়ে নিও না, ধোঁকা খেয়ে এবং ব্যর্থ হয়ে নিজেই নিজেকে নতুন করে জন্ম দাও। ধোঁকাটাকে নতুন জীবন সম্প্রসারের অস্ত্র বানাও। প্রয়োজন ছিল বলতে পারতে, হাসি মুখে সাহায্য করতাম। প্রিয়জন সেজে প্রয়োজন মিটিয়ে ধোঁকা নাই দিতে পারতে। যতটা গভীরভাবে তুমি কাউকে বিশ্বাস করবে, ততটা গভীরভাবে প্রতারণা তোমাকে আঘাত করবে। অন্যকে ঠকিয়ে তুমি জিতে যাবে, সেটা হয় নাকি? কাউকে ঠকালে তোমাকেও যে ঠকতে হবে, যে ঠকায় সে ঠকে। প্রিয় মানুষকে ধোঁকা দেওয়া সহজ, ভালোবাসা দিয়ে আগলে রাখা কঠিন। সবাই আগলে রাখতে পারে না বলেই রোজ এত বিচ্ছেদের শোক পালিত হয়। সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা হয় কাছের মানুষের কাছ থেকে। প্রেম তাদের কাছে আসে যারা হতাশার পরেও আশা করে, যারা প্রতারণা পাওয়ার পরেও বিশ্বাস করে এবং যারা আঘাত পাওয়ার পরেও এখনও ভালোবাসে। কাউকে ঠকিয়ে জেতা যায় কিছু সময়ের জন্য, কিন্তু সারা জীবনের জন্য হারিয়ে যায় নিজের সম্মান আর আত্মবিশ্বাসযোগ্যতা। মানুষ ভুলে যায় প্রতারণার ফলাফল সবচেয়ে বেশি কষ্টদায়ক হয় প্রতারকের জীবনেই। মাঝে মাঝে মনে হয় একটু স্বার্থপর হওয়া দরকার আছে, কারণ চারপাশে যেদিকে তাকাই সব স্বার্থপর মানুষগুলোই বেশি সুখী। কাউকে ঠকিয়ে যারা নিজেকে বড় ভাবে তারাও একদিন ঠকবে, অপেক্ষা শুধু সময়ের। অন্যকে ঠকিয়ে ভেবো না জিতে গেছ, মনে রেখো বিশ্বাসের মর্যাদা রাখতে না পারাটাই জীবনের সবচেয়ে বড় পরাজয়। ইতিহাস সাক্ষী আছে, যারা অতিরিক্ত কাউকে বিশ্বাস ও ভালোবেসেছে কষ্ট ছাড়া কিছুই পায়নি জীবনে। আজকাল কথা কম বলতেই বেশি ভালো লাগে, কারণ আমি জানি কথা বোঝার মতো মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু আঘাত করা মানুষের সংখ্যা অনেক বেশি।
পৃথিবীর সব থেকে বড় সত্যি, কারো মনে কষ্ট দিলে সেই কষ্ট ঘুরে একদিন তোমার কাছেই আসবে। আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপ থাকা অনেক ভালো। সরি বলি মানেই যে আমি সব সময় ভুল করি তা কিন্তু নয়, সম্পর্কটা যাতে ভেঙে না যায় তার জন্যও সরি বলি। 500 লোক দিয়ে বিয়ে করতে যান, বাচ্চা হওয়ার সময় এক ব্যাগ রক্ত জোগাড় করতে পারেন না, কাদের খাওয়ান? পৃথিবীর সবাই দোয়া তুলসী পাতা, আমি একাই নিম পাতা, তবে তিতা হলেও উপকার ছাড়া কারো ক্ষতি করি না।